লাগেনি বাবা বাজান, ওনা ওনা শৈল্য দেন, ওনার শৈল্য দেন। আমি গামতে গামতে ফেতা ফেতা হইতেছে, হ্যাঁ ফিটটা রাখছে ফ্যানটার বরাবর, আহলের ঘর রাহল। আরে মার হাবা জোরে, ওই দেখ, আচ্ছা এটা সিলি দন লাগবো একটা ফাঁকরি একটু ঘুরা অন্যদিকে ডুডু ডুডু অন্দিস্টার মারছ তুই দিতে দেখ পুরা হইছে। আমার একটা ফাগরি ফইরে রাখতে কষ্ট আছে না? এতক্ষণ গরমটা পুরা পাঁচচল্লিশ মিনিট গরমটা লাগছে। আমি মনে মনে কি ফিটটার জন্য বেশি গরম লাগছে, একটু দিয়া লোক দে, এরপরে ফিটটারে সাইজ করুম দূরে। তো এখন ফাগরিটা খুলছে, একটা সিল্লি মারছে না, আমি ফাগরি হতাম না। যাক ভালো হয়েছে, আপনারা করে ভালো হয়েছে, কষ্ট হইতেছে আপনারা। ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা শিখছে। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছে, আল্লাহ কইতেছে ইব্রাহিম তোমার পছন্দের জিনিসটা কুরবানি করো। সুবহানাল্লাহ না। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম উট কুরবানি করছে, আল্লাহ কো পছন্দ হইছে না। বকরি কুরবানি করছে, পছন্দ হইছে না। দুম্বা কুরবানি করছে, পছন্দ হইছে না। আল্লাহকে ইব্রাহিম এর চাইতে বালা জিনিসটা কুরবানি করো যেটা তুমি বেশি পছন্দ করো। কথা কোন ঠিক কিনা? পানি করে আমি সাতবার দৌড় দিলাম কিন্তু পানি পাইলাম না। আল্লাহ ডাক দিয়া বলে জিবরাইল, ও জিবরাইল, আমার হাজেরার কাছে যাও, হাজেরার যাইয়া বলো হাত নামায়া ফেলতে, হাত নামায়া ফেলতে সন্তানের কাছে যাওয়ার জন্য। জিবরাইল আলাইহিস সালাম কয় হাজেরা কবুল। যেই মাত্র হাজেরা এই বাণীটুকু শুনছে, ইসমাইল আলাইহিস সালামের কাছে গেছে, যায়া দেখে ইসমাইল আলাইহিস সালাম মরুভূমির বালুর মধ্যে পা লড়াইতাছে, আর পায়ের গোড়া দিয়া আমার আল্লাহ মাটির নিচ থেকে ঝর্ণার ফোয়ারা পড়াইতেছে। আল্লাহু আকবার বলেন না কেন? হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা হাজিরারি, যার কেউ নাই তার কে আছে? হাজেরা ডান দিকে পানি বান্ধে, পানি বাম দিকে যায়, বাম দিকে পানি বাম দেয়, সামনের দিকে যায়, সামনে পানি বাম দেয়, পানি পিছন দিকে যায়। হঠাৎ করে হাজেরা পানি রেখে পানি থাম, যেই মাত্র থাম বলছে পানিটা থাইমা গেছে। ওই দিন যদি হাজেরা পানিটারে থাম না বলতো, মনে হয় আমার আল্লাহ জমজম পানি দিয়া সারা পৃথিবীর জমিনটারে বাসায়া দিত। জ্বালা জোড়ায় না।
জ্বালা জোড়ায় না রে। কষ্ট হইতেছে আপনার নাকি দেখবেন? ও জ্বালা কিছু শান গাইলে অসুবিধা দিব। আমার শানটা তো হেরাক, আমি বলে গান গাই ফুতাইতে কয়, আমি বলে গান গাই, আমি গান গাই না শান গাই। তোরা ফারস্তা দিকে না গাছ না, আমি ফারি দিকে গাই। আমার শানের অর্থ আছে। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে অন্তরে লাই গাছে আগুন, ভিতরে লাই আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না। রে জ্বালা জ্বালা জোড়ায় না। ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যা। ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা যাইতে জীবের জীবন বাধ্য। হ্যাঁ, সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। কর্মগুণে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাহিতে ও কুল গাঙ্গে তরি। কথা কন ঠিক কিনা? হারে কর্মগুণে মর্ম ভুলে অসার কার্য করি, রস রঙ্গে বাইতে বাহিতে ও কোন গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুল ফিরাও পারের কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কোলে বইলা যায়। আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। মসজিদের খাটটা মনে আসেনি? আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা, যার কেউ নাই তার কে আছে? মরুভূমির বালিতে নিচ থেকে পানির ঝর্ণা উঠাইছে কে? দুনিয়াতে ডাবের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। দুনিয়াতে ডাবের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। দুনিয়াতে টিউবওয়েলের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। দুনিয়াতে পুকুরের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। কিন্তু ইসমাইলের পায়ের গোড়া দিয়ে যে পানিটা উঠছে, এই পানিটা দাঁড়ায়া পান করা গেল সুন্নতের রাসূল। ওয়াজ আজকে ওয়াজ কিন্তু করতাছি, আজকে কিন্তু দর্শি জাগা মতে। আরে বাবা গরিব হইছেন, আল্লাহ যদি থাকে আর চিন্তা আছে? কথা কয় না। টাকা আজকে আছে কালকে নাই। টাকা দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? তিনি সবকিছুর মালিক। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি একজনের জন্য। জবান খুলে বলুন তিনি কে?
তাকবীর! রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, ওলি আল্লাহর দুশমনেরা।
আল্লাহু আকবার জোরে গন। যার কেউ নাই তার কে আছে? আবার হাজরা আর হাজরার সন্তান ইসমাইল, সুবহানাল্লাহ গন, মোটামুটি চলাফেরা করতে শিখছে। আর ওই দিক দিয়ে ইব্রাহিম নবীর ঘন্টা বাজছে। আল্লাহ কইতাছে, এই ছেলে, তোমার সমস্যা কি বাবা? কি কও?
কিতা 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 হেড দি ফেড হই নাই, কিতা লাগছে গো? আরে বলা রে বলা দিছত শেষ করে একবার। হ্যাঁ ফেডের ঘরের ফেটটা রে, যা বাবা যা, দুনিয়ার খাওন বাদ দে, আবার জিকিরের খাওন লইয়া যাও বাবা। গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? আর দশ মিনিট সময় দিবেন আমার ইনশাল্লাহ, অসুবিধা হবে না তো ইনশাল্লাহ? আজকে ওয়াজ বেশি করতেছি মনে হইতেছে, কুলাইতাম মানে গুছাইতাম পারতাছি না, লম্বা লম্বা হইতেছে, অসুবিধা হইব? ইব্রাহিম নবী, আরে বেটা কি কস না কস, দেড় ঘন্টা গেছে না, ফ্যানটা এরা শৈল লাগাই অসুবিধা না, আমার গরম লাগলা লাগছে, তোমরা লাগেনি বাবা বাজান, ওনা ওনা শৈল দেন, ওনা শৈল দেন। আমি গামতে গামতে ফেতা ফেতা হইতেছে, হ্যাঁ ফিটটা রাখছে ফ্যানটার বরাবর, আহলের ঘর আহল। আরে মার হাবা জোরে, ওই দেখ, আচ্ছা এটা সিলি দন লাগবো একটা ফাঁকরি একটু ঘুরে অন্যদিকে ডুডু ডুডু অন্দিস্টার মারছ তুই দিতে দেখ পুরা হইছে। আমার একটা ফাগরি ফইরে রাখতে কষ্ট আছে না? এতক্ষণ গরমটা পুরা পাঁচচল্লিশ মিনিট গরমটা লাগছে, আমি মনে মনে কি ফিটটার জন্য বেশি গরম লাগছে, একটু দিয়া লোক দে, এরপরে ফিটটারে সাইজ করুম দূরে। তো এখন ফাগরিটা খুলছে, একটা সিলি মারছে না, আমি ফাগরি হতাম না। যাক ভালো হয়েছে, আপনারা করে ভালো হয়েছে, কষ্ট হইতেছে আপনারা। ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা শিখছে। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছে, আল্লাহ কইতেছে ইব্রাহিম তোমার পছন্দের জিনিসটা কুরবানি করো। সুবহানাল্লাহ লাগবে না? এরপর ইব্রাহিম আলাইহিস সালাম উট কুরবানি করছে, আল্লাহ কো পছন্দ হইছে না। বকরি কুরবানি করছে, পছন্দ হইছে না। দুম্বা কুরবানি করছে, পছন্দ হইছে না। আল্লাহকে ইব্রাহিম এর চাইতে বালা জিনিসটা কুরবানি করো যেটা তুমি বেশি পছন্দ করো। কথা কোন ঠিক কিনা? ওয়ান ইব্রাহিম আলাইহিস সালাম কয় আমার সবচাইতে প্রিয় হইল ইসমাইল। সুবহানাল্লাহ কয় না? ইতারে সব সিনেমা লয়ে দিয়ে পড়ছি আজকে। আমি মনে করছি ওই ইন্ডিয়ার হুইসেলটা মারে দিছি। আল্লাহু আকবার জোরে কোন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। একদম একদম প্রেম নিয়ে, প্রেম নিয়ে সুবহানাল্লাহ।